হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, এই বছর যারা ফিফথ সেমিস্টারে রয়েছে রেগুলার স্টুডেন্ট, তাদের 2023-24-এর ব্যাচ তোমরা এবার 2025-26-এ তোমাদের শেষ হবে কলেজটা, আর কি গ্র্যাজুয়েশন ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট হবে। তো তোমাদের এক্সাম রুটিন অলরেডি দিয়ে দিয়েছে, তোমাদের 5 ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু, 5th December থেকে তোমাদের পরীক্ষা শুরু। তোমাদের কিন্তু যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কিন্তু দুটো সেশনে হবে। দুটো সেশন মানে একটা সেশন হবে সকালবেলায় মর্নিং শিফটে, একটা সেশন হবে তোমাদের দুপুরের বেলায়, অর্থাৎ 2টা থেকে 4টা পর্যন্ত। একটা পরীক্ষা হবে 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত, আর একটা পরীক্ষা হবে 2টা থেকে 4টা পর্যন্ত বা 4টা 30 পর্যন্ত। তো তোমাদের শুক্রবার পড়েছে ফার্স্ট পরীক্ষা 5/12/2025, প্রথম দিন ফার্স্ট সেশনে তোমাদের Major 9 যে পেপারটা রয়েছে, কি কি সাবজেক্টের পরীক্ষা হবে ফার্স্ট সেশনে, অর্থাৎ 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত, Bangla, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit এবং উর্দু। সকাল 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত পরীক্ষা হবে 5 তারিখে। 2টা থেকে 4টা বা 4টা 30 পর্যন্ত যাদের পরীক্ষা হবে তাদের মধ্যে যে সাবজেক্টটা রয়েছে Major পেপার 9-এর education, history, mass communication and journalism, philosophy, political science, sociology এবং ইকোনমিক্স আর জিওগ্রাফিও কিন্তু পরীক্ষা এই সময় অর্থাৎ 2টো থেকে 4টার মধ্যে হবে। আচ্ছা, পরবর্তী তোমাদের পরীক্ষা 5 তারিখের পরে হবে, একেবারে 9 তারিখে পরীক্ষা। 5 তারিখের পরে 6, 7, 8 তোমাদের কোনো পরীক্ষা নেই। যদি ব্যাক পেপার থাকে কারো, যে থার্ডে বা ফার্স্টে ব্যাক পেয়েছো, তাহলে সেই ব্যাক পেপারের পরীক্ষাগুলো কিন্তু মাঝে মাঝে হবে। অর্থাৎ 4 তারিখে একটা ব্যাক পেপার আছে, একটা 8 তারিখে আছে। আমি ব্যাক পেপারের উপরেও তোমাদের রুটিনটা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নাও। আচ্ছা, 9 তারিখেও ফার্স্ট সেশনে, 9 তারিখ বলতে পড়ছে মঙ্গলবার, সেই মঙ্গলবারে তোমার ফার্স্ট হাফে অর্থাৎ 10টা 30 থেকে 12টা 30 পর্যন্ত Bangla, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit and Urdu পরীক্ষা হবে। আর Major পেপার 10-এর যে পরীক্ষা 2টা থেকে 4টা পর্যন্ত যে সেকেন্ড হাফে যে পরীক্ষাটা হবে, তার মধ্যে education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and জিওগ্রাফির পরীক্ষা হবে। তারপরে 9 তারিখের পরে 10 তারিখে একদিন গ্যাপ, তারপরে 11 তারিখে আবার পরীক্ষা। 11 তারিখে সকাল 10টা 30 থেকে 12টা 30-এর মধ্যে সেম Major পেপার 11-এর পরীক্ষাগুলো হবে, Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit and Urdu. R second হাফে যে পরীক্ষা অর্থাৎ 2টা থেকে 4টা পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে Major পেপার 11-র, সেটা হচ্ছে education, history, mass communication and journalism, philosophy, political science, sociology, economics and জিওগ্রাফির পরীক্ষাগুলো হবে।
তারপরে পরীক্ষা হচ্ছে স্যাটারডে 13/12/2025 শনিবারে। শনিবারে ফার্স্ট হাফে Major পেপার 12-এর সেম পরীক্ষাগুলো হবে, Bengali, English, Hindi, Nepali, physical education, psychology etcetera যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো হবে। এবং তোমার সেকেন্ড হাফে যা পরীক্ষাগুলো বলেছিলে আগের যেই ডেটে যেইভাবে পরীক্ষাগুলো হয়েছে সেম পরীক্ষাগুলো সেমভাবে হবে। 16/12/2025-এ তোমাদের মাইনরের পরীক্ষা হবে। ফার্স্ট হাফে কোন কোন মাইনরগুলো হবে একটু লিখে নাও, এখানে কেউ কনফিউজ করবা না। Bengali, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit, Urdu, modern Tibetan এই সমস্ত এক্সামগুলো হবে। এবং সেকেন্ড হাফে অর্থাৎ 16/12/2025-এ সেকেন্ড হাফে যে পরীক্ষাগুলো হবে 2টো থেকে 4টার মধ্যে education minor, history minor, mass communication minor, journalism minor, philosophy minor, political science minor. একটা কথা ভালো করে শুনে রাখো তোমরা, আমি বারবার করে বলছি, একটা কথা ভালো করে শুনে রাখো। মনে করো দেখা গেল কোনো একটা মেজরের স্টুডেন্ট যে মনে করো হিস্ট্রিতে Major নিয়েছো, এবার তার তো প্রথম 4টা মেজরের পরীক্ষা তো ফার্স্ট মানে সেকেন্ড হাফে পরীক্ষা দিচ্ছ 2টা থেকে 4টা পর্যন্ত। এবার দেখা গেল কেউ হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো কিন্তু তার মাইনরে বাংলা রয়েছে, এবার সে হয়তো ভুলবশত কি করছে পরের দিনও 2টার সময় পরীক্ষা দিতে চলে গেছে, তাহলে কিন্তু তুমি আর পরীক্ষা দিতে পারবে না, তোমার পরীক্ষা দেওয়ার গল্প শেষ। এখানে যেটা হবে তোমাদের Bangla, English, Hindi, Nepali, physical education, psychology, Sanskrit, Urdu and modern তিব্বতানের ওপরে যে পরীক্ষাগুলো হবে সেটা কিন্তু ফার্স্ট হাফে হবে মাইনরের পরীক্ষা। এটা কিন্তু ভুললে পারে চলবে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই ভুলটা করে, এই ভুলটা কোনো মতেই কিন্তু করা যাবে না। অর্থাৎ যারা সেকেন্ড হাফের পরীক্ষার্থী আছো, সেকেন্ড হাফের পরীক্ষার্থীরা তোমরা মনে রাখবা যে তোমাদের ফার্স্ট হাফে কোন এক্সামটা হতে পারে। আবার যারা ফার্স্ট হাফের স্টুডেন্টরা রয়েছে তাদের দেখা গেল যে কেউ বাংলার স্টুডেন্ট আছে, একটা স্টুডেন্ট বাংলা বা ইংলিশে Major আছে কিন্তু কেউ হিস্ট্রি হিসাবে মাইনর নিয়েছো, তাহলে কিন্তু তার মাইনর পেপারটা কিন্তু সেকেন্ড হাফে পরীক্ষা হবে। এইটা কিন্তু মাথায় রাখবা, এই জায়গাটায় স্টুডেন্টরা গন্ডগোলটা করতে পারো। সুতরাং রুটিনটাকে ভালো মতো দেখবা, ভালো মতো খাতার মধ্যে লিখে রাখবা। প্রথমে এখনো সময় আছে, রুটিনটাকে দেখে ওয়ালের মধ্যে টানিয়ে রাখো যে প্রথম দিন আমার Major পেপার 9 পরীক্ষা অমুক তারিখ এতটা থেকে এতটা, আমার Major পেপার 10-এর পরীক্ষা 9 তারিখ 9 ডিসেম্বর এতটা থেকে এতটা, Major পেপার 11-এর পরীক্ষা এতটা থেকে এতটা, আমার Major পেপার 12-এর পরীক্ষা এতটা থেকে এতটা, এবং মাইনর পেপারগুলো কখন কখনকার পরীক্ষা রয়েছে, এই জায়গাটায় কিন্তু ছেলে মেয়েদের একটু সমস্যা হতে পারে, সুতরাং জেনে রাখো। এবং তোমাদের যদি এখনো কারো কাছে কোনো নোটসপত্র না থাকে এবং তোমরা যদি ভেবে থাকো যে না আমরা কোথা থেকে পড়বো, তাহলে Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে আছে। আমাদের অফিসিয়াল নাম্বারটা নাও ডেসক্রিপশন বক্স থেকে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করো। যে কোনো সাবজেক্টের যে কোনো সমস্যা আমরা সবসময় তোমাদের পাশে আছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.